প্রিয় ছাত্রছাত্রী, help for education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন বিচিত্রার প্রথম মডেল সেটটি, তার সমস্ত প্রশ্ন উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। দেখো, তোমাদের প্রশ্ন বিচিত্রা দুশো সাতাত্তর পেজে যে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের সেটটি রয়েছে তার সম্পূর্ণ উত্তর আমরা আলোচনা করছি। চলো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক উত্তর মিস করে ফেলবে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, প্রদত্ত কোনটি লাল গ্রহ নামে পরিচিত? উত্তরটি হবে অপশান বি, মঙ্গল। দ্বিতীয় প্রশ্ন, প্রদত্ত কোন গ্রহটি সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত? উত্তরটি হবে বুধ। দেখো, এটাও অপশান বিতে রয়েছে। তৃতীয় প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য কত? উত্তরটি হবে বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিমি, অপশান এতে আছে। এবার চার নম্বর প্রশ্ন, ভারতের দ্রাঘিমার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় হিসেবে ধরা হয়। দেখো, অপশান ডিতে রয়েছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এবার দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো, এক কথায় উত্তর দিতে হবে, যে কোনো দুটো করতে বলেছে। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? উত্তরটি হবে রাজস্থান। দ্বিতীয় প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? উত্তর ইন্দিরা পয়েন্ট। তৃতীয় প্রশ্ন রয়েছে, ভারতের একটি পূর্ব বাহিনী নদীর নাম লেখো। দেখো, একটি বলেছে, আমরা এখানে চারটে উল্লেখ করে দিয়েছি, তোমাদের যেটা মনে রাখতে পারবে পরীক্ষা হলে আসলে করে আসবে। ওকে, দেখো মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। এবার দেখো তিনের দাগের প্রশ্ন দিয়েছে কি, এক নম্বর প্রশ্ন রয়েছে, দুন ও তরাই অঞ্চল বলতে কি বোঝো বা তরাই বলতে কি বোঝো? দেখো দুন কি, আগে দুন চেয়েছে, শিবালিক এবং হিমাচল হিমালয়ের মাঝের উপত্যকাকে দুন বলা হয়। তারপরে দেখো এবং দিয়েছে তরাই বলতে কি বোঝো? দেখো তরাই শব্দের অর্থ হলো স্যাঁতসেঁতে ভূমি। শিবালিক হিমালয়ের পাদদেশে ঘন অরণ্য, যে ঘন অরণ্যর স্যাঁতসেঁতে অঞ্চলকেই কিন্তু তরাই বলা হয়। ওকে, এবার আমাদের অথবার প্রশ্ন রয়েছে, পৃথিবীর কক্ষপথ এবং পৃথিবীর কক্ষতল বলতে কি বোঝো? দেখো প্রথমত পৃথিবীর কক্ষপথ, পৃথিবীর যে নির্দিষ্ট পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। এবার তারপরে অথ এবং দিয়ে দিয়েছিল পৃথিবীর কক্ষতল কি বা কক্ষতল বলতে কি বোঝো? দেখো পৃথিবীর কক্ষপথটি যে তলে অবস্থিত তাকেই কক্ষতল বলে। ওকে, এবার চারের দাগের প্রশ্ন দেখো, চারের দাগে প্রথমে দিয়েছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা তিনটে পার্থক্য লিখতে বলেছে, আমরা চারটে দিয়েছি। দেখো অক্ষরেখাগুলো একটা কালির সাহায্যে দেখিয়েছি, দ্রাঘিমা রেখাগুলো আরেকটা কালি, দেখে বুঝতে পারছো। প্রথমত অক্ষরেখাগুলি পূর্ণ হয় এবং দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার। এবার দ্বিতীয় পয়েন্ট বা দ্বিতীয় পার্থক্য হচ্ছে অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত। এবার তৃতীয় পার্থক্য, প্রতিটি অক্ষরেখার দৈর্ঘ্য সমান নয় এবং এদিকে তুমি দ্রাঘিমার মধ্যে দেখো প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্যই কিন্তু সমান হয়। এবার চার নম্বর পার্থক্য হচ্ছে পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা একশো উননব্বইটি আর দ্রাঘিমা রেখায় পৃথিবীতে মোট দ্রাঘিমা রেখার সংখ্যা তিনশো ষাটটি। এই কটা ভালো করে মুখস্থ করবে, এই অক্ষরেখা দ্রাঘিমা রেখার এটা তোমাদের আসবেই। ওকে, এবার দেখো অথবার প্রশ্ন রয়েছে নিরক্ষ রেখা কাকে বলে এবং এর সঙ্গে রয়েছে নিরক্ষীয় তল কি। প্রথমত দেখো নিরক্ষরেখা, সুমেরু ও কুমেরু বিন্দু থেকে সমান দূরে পৃথিবীর ঠিক মাঝখানে অবস্থিত যে কাল্পনিক বৃত্তাকার রেখা পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে রয়েছে তাকেই নিরক্ষরেখা বলে। এবার তারপরে কি বলেছে নিরক্ষীয় তল। দেখো নিরক্ষরেখা বরাবর পৃথিবীতে কাল্পনিকভাবে কাটলে যে তল পাওয়া যাবে সেটি হচ্ছে নিরক্ষীয় তল বা তাকেই নিরক্ষীয় তল বলে। এবার দেখো পাঁচের পাঁচে তোমার প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। দেখো ভারতের উত্তরটি দেখে নাও, ভারতের প্রধান ও দীর্ঘতম নদী হলো গঙ্গা, এর দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঁচিশ কিমি। আর গঙ্গা নদীর উৎস হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ গোমুখ তুষার গুহা থেকে এর উৎপত্তি হয়েছে। এবার গঙ্গা নদীর গতিপথকে আমরা তিনটে ভাগে বিভক্ত করেছি বা বিভক্ত করা হয়ে থাকে। এক হচ্ছে উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি। দেখো উচ্চগতি কোথা থেকে কতটা, উচ্চগতি হচ্ছে হরিদ্বার উৎস থেকে হরিদ্বার পর্যন্ত উচ্চগতি, যেখান থেকে ও গঙ্গার উৎপত্তি হচ্ছে এবং হরিদ্বার পর্যন্ত গঙ্গার উচ্চগতি। এবার তারপরে দেখো হরিদ্বার থেকে মুর্শিদাবাদের ধুলিয়ান পর্যন্ত গঙ্গার মধ্যগতি এবং নিম্নগতি ধুলিয়ান থেকে একদম মোহনা পর্যন্ত, সমুদ্রে যেখানে মিশছে সেই পর্যন্ত হচ্ছে গঙ্গার নিম্নগতি। দেখো গঙ্গা ধুলিয়ানের কাছে এসে কিন্তু গঙ্গা দুটো ভাগে দুটো ভাগে বিভক্ত হয়ে একটি ভাগ পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করে এবং দ্বিতীয় ভাগটি ভাগীরথী নামে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গিয়ে পতিত হয় বঙ্গোপসাগরে। ওকে, এবার অথবার প্রশ্ন দিয়েছে ভারতের উপকূলীয় সমভূমি সম্পর্কে আলোচনা করো। দেখো ভারতের দক্ষিণ উপদ্বীপীয় মালভূমি, পশ্চিমে আরব সাগর আর পূর্বে বঙ্গোপসাগর, এই দুটি সাগরের তীর বরাবর গড়ে উঠেছে ভারতীয় উপকূলীয় সমভূমি। পশ্চিমঘাট পর্বতমালা আর আরব সাগরের মধ্যবর্তী অংশ পশ্চিম উপকূলীয় এবং পূর্বঘাট পর্বতমালা ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী অংশ পূর্ব উপকূলীয় নামে পরিচিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর অন্য কোনো বিষয়ে তোমরা যদি ভিডিও পেতে চাও সেটাও কমেন্টে জানাতে পারো। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটির জন্য একটি লাইক করে দিও। আবারও দেখা হবে এই ধরনের আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে।